আসসালামু আলাইকুম, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী। আর হুলা না, আর হুলা না। কই, ফুটাই কই, আলাদা ফুটাই কই? না, না, না। আসসালামু আলাইকুম। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা ও বাংলাদেশি প্রবাসী যারা আমার এই ইউটিউব চ্যানেল দেখতেছেন, প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। আজকে আমরা কিন্তু অবস্থান করতেছি malesiya অবস্থানরত মারদেকা, malesiya বিজয় দিবস। আমরা বর্তমানে আছি এখন পুত্রায়াম মাইদিনের পাশে, মসজিদ জামের পাশে আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন malesiya অলমোস্ট রাত 12টা 1 মিনিটে কিন্তু ওনারা আতশবাজি করতেছে, ওনাদের বিজয় দিবস মারদেকা, জাতীয় মারদেকা দিবস পালন করতেছে। দেখেন, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি মারদেকা বিজয় দিবস থেকে আপনাদেরকে জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবের মাধ্যমে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। অবশ্যই সবাই উপভোগ করুন মারদেকা malesiya জাতীয় দিবস 2025, বিজয় দিবস, সরি, বিজয় দিবস, 31শে আগস্ট malesiya বিজয় দিবস। আজকে আমরা আপনাদেরকে সরাসরি সরাসরি দেখাচ্ছি জাতীয় malesiya বিজয় দিবস। দেখেন কি রকমারি সুন্দর হাজারো মানুষের ঢল, হাজারো মানুষের ঢলের মাঝে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, উপভোগ করাচ্ছি malesiya মারদেকা, মারদেকা। দেখেন কি রকম ভাবে আতশবাজি হচ্ছে, পুরো মালয়েশিয়াকে ওনারা সাদর জানাচ্ছে যে বিজয় দিবসটা ওনারা সাদর আমন্ত্রণ জানাচ্ছে। দেখেন কি সুন্দর আতশবাজি হচ্ছে। আপনারা আবার সবাই দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়ার বিজয় দিবস।
হাজারো মানুষের সমাগমের মাধ্যমে আজকে আমরা নিয়ে আসছি আপনাদেরকে malesiya বিজয় দিবসে মারডেকা। আপনাদেরকে আমরা দেখাচ্ছি মারডেকা। এই মারডেকা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে হাজারো ভাবে, দেখেন কি সুন্দর।
চলে যাবেন? হ্যাঁ, শেষ। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা ও বাংলাদেশি ভাইরা, যারা মালয়েশিয়া মারদেকা, মালয়েশিয়া বিজয় দিবস আপনারা উপভোগ করেছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। তো অবশ্যই প্রিয় মালয়েশিয়ান প্রবাসী, আজকের এই মারদেকা সবাই কিন্তু মালয়েশিয়ার নাগরিক, সবাই কিন্তু তাদের জাতীয় উদযাপন করার জন্য আজকের এই মারদেকা স্থানে এবং তারা মারদেকা পালন করেছে। এখানে কিন্তু হাজারো মানুষের ঢল, যা বলা একদমই আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু হাজারো মানুষের ঢল এবং সবাই কিন্তু মারদেকা পালন করার জন্য এখানে সমাগম হয়েছে। এখানে কিন্তু মালয়েশিয়ার নাগরিকদের সাথে পাশাপাশি কিন্তু আপনার সর্বস্তরের জনগণ কিন্তু এসেছিল যে এখানে মারদেকা পালন করার জন্য। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও আমরা কিন্তু দিয়েছিলাম মারদেকা। দেখেন। Sudah sampai Malaysia. দেখেন, একজন কিন্তু পথচারী বলতেছে, "Sudah sampai Malaysia."
দেখেন এখানে কিন্তু সাইকেলের, দেখেন বাচ্চারা সাইকেল, আজকে সারাদিন তাদের বিজয় দিবস উপলক্ষে তারা কিন্তু সাইকেলে সমাগমন করেছে এবং সাইকেল দেখেন। দেখেন হাজারো মানুষ। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ মানুষ হয়েছে এখানে, যা বলার মতো। যেমন malesiya অবস্থানরত প্রবাসীও কিন্তু তাদের এই জাতীয় বিজয় দিবসে কিন্তু উদযাপন করার জন্য সবাই কিন্তু পথে ঘাটে প্রান্তরে কিন্তু এই মারডেকা স্থানে এসেছে এবং বিজয় দিবস উদযাপন করেছে। দেখেন, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ আবাল সবাই কিন্তু এখানে এসেছে। ছোট থেকে শুরু করে সবাই কিন্তু এই বিজয় দিবস পালন করার জন্য মালয়েশিয়ার বিজয় দিবস পালন করার জন্য কিন্তু সবাই এসেছে। আমরাও কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু বারবারই চেষ্টা করেছি। অবশ্যই আপনাদেরকে 2025 সালে যে মারডেকা, এই মারডেকা আপনাদেরকে আমরা কিন্তু প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে আমরা কিন্তু সরাসরি সম্প্রচার করেছি। অবশ্যই আমাদের প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং প্রবাসীদের সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের সাথেই থাকুন।